আজ মহা ধমাকা খাবার খাওয়ার প্রতিযোগিতা, এক পাশে হাল্ক, অন্য পাশে খাইল্লা রহিম। এই মানুষটা কি ভ্যাকুয়াম ক্লিনার নাকি? রহিম এগিয়ে আছে। মাংস দেখলে আমি হাসি। আম মানেই আমার পাওয়ার ফুড। হাল্ক এগিয়ে গেল। এইটা শেষ করলেই আমি চ্যাম্পিয়ন।
ভাই, আমি তেষ্টা পাইলাম।
খাইল্লা রহিম।
আর পারতেছি না।
ওটুকুতে হার মানলে কেমনে হবে ভাই? বিজয়ী হাল্ক। তুমি আসল চ্যাম্পিয়ন ভাই। তুই তো মানুষই না, সবুজ দানব। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।